জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত দাউদ আলাইহিস সালাম, যেরকম আল্লাহু আকবার, হযরত সুলাইমান আলাইহিস সালামের আব্বা, ওনার নাম কি? দাউদ। যেরকম নাম কি? দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাক সর্বপ্রথম দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ তুমি জান্নাতে কোরআন তেলাওয়াত করো। আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কাঁদবেন, আল্লাহ আমার চাইতে তো ভালো ভালো নবী আছে, আল্লাহ তোমার হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আল্লাহু আকবার। পদ্মা সেতুর পাশ টোল প্লাজায় উপরের দিকে তাকালাম, ওখানে লেখা আছে মিল্লাতা, জোরে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভাই আমার, ওখানে কে লিখেছে? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। ওটা দেখে মনে আনন্দই লাগলো, যা আমার বাংলাদেশে ইনশাআল্লাহ কালেমার পতাকা তুলবে। আল্লাহু আকবার। মনে ইমানের বল রাখেন ভাইরা। হে দরদি, বাঁচবা কয়দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ইসলামের জন্য কি করেছ? কথা বলেন না কেন? জোরে কোন আল্লাহু আকবার। যে কথা বলছিলাম 25 জন নবী, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে দাউদ আলাইহিস সালাম বলবে, আয় আল্লাহ, আরো ভালো ভালো নবী আছে মাওলা, আমাকে কেন তুমি এই দায়িত্ব দিতেছ? আল্লাহ বলেন, দাউদ রে, তুমি যখন দুনিয়ায় জাবুর পড়তা দাউদ, উড়ন্ত পাখিগুলো সব পাখির উড়া বন্ধ হয়ে যায়। শুধু তাই নয় দাউদ রে, সাগরের মধ্যে যত মাছ আছে, আল্লাহু আকবার, যত প্রাণী আছে দাউদ, সব প্রাণী সব মাছ নীরবে তোমার জবুর তেলাওয়াত শোনে। হযরত দাউদ আলাইহিস সালাম জান্নাতে যখন কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহু আকবার, আল্লাহ পাক বলেন সেদিন জান্নাতীরা আনন্দে মাতোয়ারা হবে, পাগল পাড়া। আল্লাহ পাক বলেন আসমানে আকাশে তারা মুসিরা নামক বাতাস বইতে থাকবে, তারা আনন্দে আসমানে উড়তে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার দাউদ নবী জান্নাতের ভিতরে যখন কোরআন তেলাওয়াত করবে সেদিন 1000 বছর না, 2000 না, 8000 বছর মানুষ জান্নাতে আনন্দে ঘুমাই যাবে। এই হলো কোরআন। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, হ্যাঁ দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বে, এরপরে এক একজন নবীরা পড়তে থাকবে। আর আমার মায়ার রাসূল যখন কোরআন তেলাওয়াত করবে, আহারে ওখানে মেশকে আম্বারার মতন সুঘ্রাণ বের হতে থাকবে। আল্লাহু আকবার। যেই নবী না হলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, সেই আমার রাসূল কোরআন পাঠ করবে। ভাইরা আমার, যেই নবীর উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, আল্লাহু আকবার। আমার রাসূল, আলহামদুলিল্লাহ আমরা হুজুরের উম্মত হতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাও ভাই, আলহামদুলিল্লাহ। হে দরদি, এই নবী ছাড়া কিয়ামতের ময়দানে কোন নবী তোমার আমার জন্য সুপারিশ করবে না। আল্লাহু আকবার। আমাদের কপাল ভালো, জোরে বল আমিন। আল্লাহ কিয়ামতের ময়দানে শুধু নবীরা নয়, আল্লাহ পাক বলেন আমি সভাপতি হইয়া জান্নাতের মধ্যে আমি আল্লাহ যখন জান্নাতের মধ্যে আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম আছে, সিফাতি নাম। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সর্বমোট নাম হলো 3000। কত? কত হাজার? আপনারা রাগ করছেন নাকি? হাত উঠান, রাগ করছেন বাহে? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? 3000 প্রশ্ন যদি করি ভাইরে, 3000 নাম আপনারা আমার 1000 শোনান পারবেন? কেন? এই জন্য সন্তান আলেম হতে হয়। মারহাবা। আমি বলি 1000 জানে নবী রাসূলুল্লাহ।
1000 জনের ফেরেশতা মণ্ডলী, 300 আছে তাওরাতে, 300 আছে জাবুরে, 300 আছে ইনজিল শরীফে, 99টা নাম আছে আল্লাহর কোরআনে। আর একটা নাম আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ গোপন করেছি কিয়ামতের ময়দানে। জোরে কোন আল্লাহু আকবার। এই নামটা যখন আমি উচ্চারণ করব, মানুষ আনন্দে মাতুয়ারা পাগল করা হয়ে যাইব। আল্লাহ পাক বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ একটা সূরা আছে কোরআন শরীফে, আর রহমান, আল্লাহু আকবার, আর রহমান আছে না, আল্লামাল কোরআন। আল্লাহ পাক বলেন, জান্নাতের মধ্যে আমি আল্লাহ এই আমার সিফাতি নাম যখন আমি যখন এই নাম ধরে যখন আওয়াজ করব, আল্লাহু আকবার, আল্লাহ বলেন সেদিন 1000 বছর না, 2000 বছর নয়, হাজার হাজার কোটি কোটি বছর মানুষ ওই জান্নাতে আনন্দে ঘুমাই থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালাও। নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমার বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র বানাই দাও। কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারে আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে হক্কানি আলেম ওলামা তৈরি করো। আজ দেশে যদি আলেম ওলামা না থাকতো মানুষ নামাজি হতো না এত। কথা কন বাজান। আজ মাহফিল হয়, কোরআন হাদিসের কথা হয়, খুবই ভালো লাগে, ঠিক না? মানুষ এখন দিনের পথে আছে, এই জন্য বেশি করে এদেশে তাফসীরুল কোরআন মাহফিল করা দরকার। আল্লাহু আকবার।